জাগবে যবে বক্ষে আমার অপার তৃষা সাত সাহারা। জাগবে যবে বক্ষে আমার।
চাচা জেঠা, তারার লই যদি হনো ভুল ত্রুটি থাকে, আর যদি লেনা দেনা অই থাকে, আঁই আছি, আঁর বড় ভাই ডাক্তার আবু হানিফ চৌধুরী আছে, আঁর সেজো ভাই গোলাম ফারুক চৌধুরী আছে, তারার লই যোগাযোগ গরি লইবো, আর লেনা দেনা গরি লইয়ুম, অসুবিধা নাই। আর দ্বিতীয় কথা যে আঁই আঁর ফোয়ার পক্ষত্তুন, আঁই আঁর ফোয়ার পক্ষত্তুন হনো যদি ভুল ত্রুটি অই থাকে, হনো যদি বেয়াদবি গরি থাকে, হনো কিছু যদি অপরাধ গরি থাকে, আঁই আল্লাহর ওয়াস্তে অনরার কাছে দুই হাত জোড় গরি আঁই অনরার কাছে মাফ চাই। অনরা মাফ গরি দিয়ন না। আসসালামু আলাইকুম।
জানেন, আমার ভাতিজা, আমার বয়স আমার ছোট হলেও আমার সমবয়সী, আমার ভাই নুরুল ইসলাম বাবু আমার সাথে বড় হয়েছে।
তো আপনারা যারা আছেন, তারা তার জন্য দোয়া করবেন। অত্যন্ত ভালো ছেলে, এক কথায় বললাম তো, এই ছেলেকে কখনো আমাকে ব্যত্যাঘাত করতে হয় না, শাসন করতে হয় না, ডাক দিতে হয় না, নিয়ম শৃঙ্খলা আছি, সবাই এর জন্য দোয়া করবেন। সবচেয়ে করুণ ব্যাপার হলো পিতার কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে আর কোনো কষ্টের কিছু থাকতে পারে না। আমি আপনার মাধ্যমে মনে করতেছি, তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মকাম দান করুক, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি।
আমাদের মুখ থেকে, আমাদের আচরণ থেকে যদি নিরাপদ থাকে, তাহলে পরিবেশ সুন্দর হবে, এ সমস্ত দুর্ঘটনা হয়তো পুনরাবৃত্তি হবে না। তারপরেও আল্লাহর একটা ব্যাপার স্যাপার আছে, আমরা সবাই চোখ কান খুলে রেখে, আমাদেরকে আল্লাহ মগজ দিয়েছেন, আমাদের জ্ঞান আছে, আমরা চোখ কান খুলে রেখে চলবো। আমাদের সবাইকে
আল্লাহ আগত অত্র এলাকার সব মুরব্বী, স্নেহের ছোট ভাইরা আছেন, আমাদের আজকে যারা উপস্থিত আছেন, আমাদের পরিবারের পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে আন্তরিক মুবারক।
عرش خدای আল্লাহ পাকের সূত্র, আল্লাহ মরহুম মোহাম্মদ তাহসিন, আল্লাহ তার জানাজার নামাজ আল্লাহ আদায় গরা গিয়ে, আল্লাহ মিলাদ কিয়াম, দুরূদ সালাম, তসবিহ তাহলিল, যা কিছু তেলাওয়াত গরা গিয়ে, বেদাতর পক্ষত্তুন এই জানাজার নামাজ, মিলাদ কিয়াম, দুরূদ সালাম, এগিন বেগ্গিনরে কবুল আর মঞ্জুর গরন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এগিন বেগ্গিনর সওয়াব সর্বপ্রথম অনর হাবিবর রওজায়ে পাকর মধ্যে বখশিশ গরি দন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, নিজ নিজ রওজা পাকর মধ্যে আরাম গরের। আল্লাহ তারা প্রত্যেকর নুরানি নামে নামে পৌঁছে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে আল্লাহ ভালো করে স্বাক্ষরে, এই স্বাক্ষরে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার বান্দা মরহুম মোহাম্মদ তাহসিনরে অনর নেককার জান্নাতি বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর বানাও আল্লাহ। ইয়া আল্লাহ, তারে যখন আল্লাহ কবরস্থ তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা যারা এই জানাজার নামাজর মধ্যে শরীক অই, আঁরা অতীত জীবনর মধ্যে যা গুনাহ গইজ্জি আল্লাহ, আঁরার সমস্ত গুনাহ খাতা ক্ষমা গরি দন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার পরিবারত, আঁরার এলাকার মধ্যে এই ধরনর আল্লাহ দুর্ঘটনা আল্লাহ ন পড়িবার মতো তৌফিক দান গইজ্জো ইয়া আল্লাহ। আসমানি বালা, জমিনি বালাত্তুন বিভিন্ন ধরনর বালা মুসিবত।